আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে দেখাইছি তো গত পর্বেও, আর এখনও দেখাইমু। এলাচি যে আমরা কই, খাই যে, খুব বেশি ধরে প্রতি বছরে, এখন ধরছে না। ও দেখো কি ঘ্রাণ পাতাটাত। মুকিত ভাইর এনো এমন কোনো জিনিস নাই বলতে আমি দেখছি না আর কি। কাজেই এই জায়গাত কিন্তু আটতাম পারি না, এত জায়গা আমি দেখাইতে গেলে মনে হয় 2-3 দিন লাগবো। অতএব এলাচর বাগান আছে ওখানো, যাইরাম বাগানো, অপেক্ষা করুকা। রাঙ্গা, রক্তরাঙ্গা, আলতারাঙ্গা যেটা, আর ডর করে। এটা হইলো মনে হয় মূলা, লাল মূলা, এটা সাদা মূলা, ও হইলো সুপারি। আরও কতটা রয়েছে, পেঁয়াজ আছে, রসুন আছে, এদিকে হইলো ডুগি। যাই হোক, এদিকে শিম, অনেক কিছু, চতুর্দিকে সবজি ক্ষেত। আটতে আটতে পাও ব্যথা, খালি আপনারারে দেখানির লাগি। ও এলাচি, অভাব নাই চতুর্দিকে।